হ্যালো বন্ধুরা, আজকে তোমরাকে আমি দেখাবো হাতের রেখা কি হয় বা মানুষের কেমনভাবে কি কি হয়। এই যে আমার, এটি হচ্ছে আমার হাত, ঠিক আছে? এই যে আমার হাতের রেখায় এইখানে যে একটা রেখা আছে, এখানে মঙ্গল ঢুকে যায়। এখানে একটি যে আমার হাতের রেখা আছে, এখানে শনি ঢুকে যায়। এখানে যে একটা আমার হাতের রেখা আছে, এখানে শুক্র ঢুকে যায়। আর এইখানে যে একটা আমার বড় মাপের রেখা আছে, এখানে শনি ঢুকে যায়, ঠিক আছে? তো এটাই আমি বলছি তোমাদেরকে যে এই যে হাতের রেখা, এটি মানুষের সব কিছু প্রতিদিন উহাদের সময় পাল্টে দেয়, ঠিক আছে বন্ধুরা? তোমরা শুধু দেখে যাও যে আমি কি করতে চলেছি, ঠিক আছে? মানুষের এই যে দুর্ঘটনা ঘটে, ঠিক আছে? মানুষের এই যে দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনা ঘটার পেছনে অনেক কিছু কারণ থাকে, ঠিক আছে? এই হাতের রেখায় সব কিছু মানুষকে বলে দেয়। আর আমার কথা আপনারা শুনে যান, সব কিছু বুঝতে পারবেন দয়া করে, ঠিক আছে? এই যে হাতের রেখা, এই হাতের রেখা মানুষের ভবিষ্যৎ পাল্টে দেয়। প্রতিদিন মানুষের এই যে দুর্ঘটনা ঘটে, হ্যাঁ, এই হাতের রেখার কারণে ঘটে। এই যে হাতের রেখা গেলে আসছে আসছে মানুষের, এই যে শনির যে এখানে ঢুকেছে, শনির যে গ্রহটি, ঠিক আছে, এই রেখাটি শনির গ্রহে প্রতিদিন ঢুকে আর আলাদা রাস্তায় বের হয়। কবু আরেকদিন মঙ্গল, কোনো দিন বুধে, কোনো দিন বৃহস্পতিতে, সব কিছু ঢুকে যায় কি, ঠিক আছে? প্রতিদিন মানুষের সব কিছু হাতের রেখা পাল্টে যায়, ঠিক আছে? তার জন্যে বন্ধুরা আমি বলতে চাইছি যে আপনারা এইটি ধ্যান করে শুনুন আমার যে যে আমি কথাগুলি বলতে চাইছি, ঠিক আছে? আপনাদের এই যে দুর্ঘটনা প্রতিদিন ঘটে, সেই দুর্ঘটনা ঘটার পেছনে অনেক কিছু কারণ থাকে। আপনারা ভালোভাবে এই আমার কথাগুলি বুঝতে চায় না বা কোনো কিছু শুনতে চায় না। এই আমার এই যে চ্যানেলটি যে আছে, এই চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন দয়া করে। তবে আপনারা আমার নানা ধরনের ভিডিও দেখতে পারবেন। আর আমি সব রকম প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলে দেব। এই যে মানুষের এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনা ঘটার কারণ কি, এই যে হাতের রেখায় আপনাদেরকে সব কিছু বলে দেবে দুর্ঘটনা ঘটার পেছনের কারণগুলি। তাই বন্ধুরা, আপনাদেরকে আমি দয়া করে বলছি, আমার এই যে ইউটিউব চ্যানেলটি আছে, এটিতে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন, আর পারেন তো কিছু কিছু কমেন্টও করে দেবেন। আমার এই যে চ্যানেলটি আপনাদের কেমন লাগলো, আমার এই যে ভিডিওটা কেমন লাগলো আপনাদের, এই যে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, আপনারা দয়া করে শুনুন, ঠিক আছে? আমি এই যে ভিডিওটি আপনাদেরকে দেখাতে চাইছি, দয়া করে দেখবেন, ঠিক আছে? আমার এই যে চ্যানেলটি আছে, এটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। আমি আপনাদেরকে কি কি বলতে চাইছি, কি কি না, এই আজকের আমার এই ভিডিওটি বটে হাতের রেখার পরিবর্তন, মানুষের এই যে দুর্ঘটনা প্রতিদিন এই যে ঘটে চলেছে বা ঘটতে চাইছে, ঠিক আছে? দয়া করে আপনারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?